আচ্ছা হুজুর, দেখা গেল রমজান মাসের রোজাও রাখতে পারলাম না, দেখা গেল তারাবির নামাজও পড়তে পারলাম না, তাহলে কি আমাদের গুনাহ মাফ হবে না? আল্লাহর রাসূল বলছেন টেনশনের কিছু নেই বান্দারা, আমি আল্লাহ, আমি নবী, আমাকে আল্লাহ খুব ভালোবাসে, তোমরা আমার উম্মতি শুনো। আল্লাহর রাসূল বলছেন মান কামা লাইলাতাল কদরে ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এ বান্দায়ে মুমিনেরা শোনো, তোমরা যদি কোনো কারণে রোজা না রাখতে পারো, তোমরা যদি কোনো কারণে রমজান মাসের তারাবির নামাজ না পড়তে পারো, যদি তোমরা লাইলাতুল কদরের রাতে একটি রাত যদি আমার দরবারে এসে, আমার মসজিদে এসে তোমরা জিক্র আজকার করতে পারো, একটি রাত যদি আমার ইবাদত করে অতিবাহিত করতে পারো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তোমারও অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। আল্লাহ বলছেন হাদিসে কুদসির মধ্যে, আনা ইনদা জান্নি আবদি বি, তোমার ব্যাপারে, আমার ব্যাপারে, সমস্ত মানুষের ব্যাপারে, সমস্ত জিনের ব্যাপারে আল্লাহ তোমাকে কত ভালোবাসে রে হতভাগা, কত ভালোবাসে আল্লাহ তোমাকে। শুনো আদমের সন্তান, আল্লাহ বলছেন, আল্লাহ দেশের প্রাইম মিনিস্টার আর কি বলে যে মুখ্যমন্ত্রী বলেন না, রাজা কোনো বাদশা বলেন না, স্বয়ং মহাস্রষ্টা বলছেন যে আনা ইনদা জান্নি আবদি বি, আমি আল্লাহ আমাকে নিয়ে আমার বান্দা যেই মতো ফিল করে, আমি আল্লাহ আমার বান্দাকে নিয়ে সেই মতোই ফিল করি। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে কি বুঝতে পারলাম? আপনি যদি মনে মনে বলেন আল্লাহ আমি তোমার বান্দা, আল্লাহ মনে মনে বলছেন বান্দা তুই আমার বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আনা ইনদা জান্নি আবদি বি, আমার বান্দা আমাকে নিয়ে যেই মতো ফিল করে, অ্যাজ লাইক that আমিও ওই মতোই আমার বান্দাকে নিয়ে ফিল করি। আল্লাহ বলছেন ফাইন জাকারানি ফি নাফসিহি, দুনিয়ার জমিনে কোনো যদি বান্দা আমার মনে মনে আমার জিকির করে, এই চুপচাপ স্টপ থাকো সবাই, ঠিক একটাও মুখ দিয়ে কথা যেন বের না হয়। আমি এখানে কেসা কাহিনী আর গীত গাইতে এসে আসিনি, এখানে আমি হাদিস কোরআনের কথা বলতে এসেছি, এখানে তোমাকে শুনতে হবে। একটাও কথা আমার হাদিস কোরআনের বাইরে হবে না, শুনো মন দিয়ে। এমন কথা শোনাবো যেটা 50 বছরের আগে কেউ শোনায়নি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলছেন ফাইন জাকারানি ফি নাফসিহি, বান্দা শুন, তুই যদি আমার মনে মনে জিকির করিস, কি করিস? আল্লাহ বলছেন বান্দা তুমি যদি আমার মনে মনে জিকির করো, জাকারতুহু ফি নাফসি, বান্দারে আমি আল্লাহ তোর জিকির করি, আমি আল্লাহ নিজের মনে মনে। সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে হযরতে মুসা বললেন, আল্লাহ আল্লাহ, তুমি যখন তোমার কোনো নেককার বান্দা তোমাকে ডাকে তুমি কি করো? আল্লাহ তোমাকে যখন তোমার কোনো নেককার বান্দা তোমাকে ডাকে তুমি কি করো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, যখন আমার কোনো নেককার বান্দা আমাকে ডাকে আমি ওই বান্দার দিকে একবার সাড়া দিই। কয়বার সাড়া দিই? একবার সাড়া দিই। আল্লাহ বলছেন, বান্দা, আর যদি কোনো গুনাহগার বান্দা তোমাকে ডাকে, আল্লাহ স্বয়ং বলছেন যে যদি আমার কোনো গুনাহগার বান্দা আমাকে ডাকে, আমি আল্লাহ ওই বান্দার দিকে একবার সাড়া দিই না, আমি স্বয়ং আল্লাহ ওই গুনাহগার বান্দার দিকে দুইবার সাড়া দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে কি বুঝতে পারলাম? নেককার বান্দার থেকে আল্লাহ কাকে বেশি ভালোবাসে? বলেন না গো, গুনাহগার বান্দাকে আল্লাহ বেশি ভালোবাসে। হযরতে মুসা বলেন, আল্লাহ এটা কেমন হলো? নেককার বান্দার সাড়া একবার দেন আর গুনাহগারের আপনি আবার দুইবার সাড়া দেন কেন? দরকার তো এটা ছিল যে নমাজি, হাজি, গাজী, পরহেজগার, আল্লামা, মুফতি, মুহাদ্দিস, ওর ডাকে আল্লাহ হয়তো একবার জায়গায় দুইবার সাড়া দিতেন, কিন্তু আল্লাহ বলছেন না, আমার কোন নেককার বান্দা যখন আমার জিকির করে, আমাকে ডাকে, আমি ওই নেককার বান্দাকে একবার সাড়া দিই, আমি ওই বান্দাকে একবার ডাকি। আর যদি আমার কোন গুনাহগার বান্দা আমাকে একবার সাড়া দেয়, একবার ডাকে, আমি আল্লাহ ওই গুনাহগার বান্দার দিকে দুইবার সাড়া দিই, আমি ওই বান্দাকে দুইবার ডাকি। কেন? আল্লাহ বলছেন, মুসা শোনো, এই যে আমার নেক বান্দারা, এরা জানে যে আমি আল্লাহ, এরা জানে যে আমি রোজা রাখি, এরা জানে যে আমি নামাজ পড়ি, এরা জানে যে আমি হাজী সাহেব, এরা জানে যে আমরা মাওলানা সাহেব, এরা জানে আমরা কোরআন হাদিস পড়ি, আমাদের পার পাওয়ার নেকি আমাদের আমল আছে, তাই না? এই কথা বলো না। আচ্ছা, বুঝতে পারছো আমার কথা? বুঝতে পারছো? পারছো না? ভালো লাগছে? ভালো লাগবে। শুনেন, মন দিয়ে শুনেন। আল্লাহ বলছেন, যখন কোন নেককার বান্দা ডাকে, ওই নেককার বান্দা আমাকে ডাকে আর তার আমলের প্রতি তার ভরসা থাকে যে আমি রোজা করি, নামাজ পড়ি, যাকাত দিই, হজ করেছি, আমি নেক খায়রাত করি, আমল করি, নেকির উপরে তার ভরসা থাকে। মুসা, ওই জন্য আমি ওই বান্দার ডাকে একবার সাড়া দিই, কিন্তু যখন আমার কোনো গুনাহগার বান্দা একবার আমাকে ডাকে, আমি দুইবার সাড়া দিই। কেন? এই কারণে যে গুনাহগার বান্দার কোনো নেকি নেই, গুনাহগার বান্দার কাছে নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই। গুনাহগার বান্দা আমাকে ডাকে শুধু আমার রহমতের আশায়।
তার মানে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারের সাড়া বেশি দেন, তাই না? তো আল্লাহ বলছেন ফাইন জাকারানি ফি নাফসিহি জাকারতুহু ফি নাফসি, বান্দারে শোনো, তুমি যদি আমি আল্লাহ আমার তোমার মনে মনে জিকির করো, আমি আল্লাহ তোমার মনে মনে জিকির করব। ফাইন জাকারানি ফি মালাইন, আর তোমরা যদি আমি আল্লাহ আমার জিকির করো ভরা সভার মধ্যে, এই যে একটা জনসঙ্গম, এই যে একটা সভা, এই যে একটা স্টেজ, আল্লাহ বলছেন ফাইন জাকারানি ফি মালাইন, তোমরা যদি কোনো সভা সাজিয়ে আমি আল্লাহ জিকির করো, আমার জিকির করো, জাকারতুহু ফি মালাইন খাইরুম মিনহুম, এ বান্দারা শোনো, আমি আল্লাহ আরশে আজিমে তোমাদের থেকে একটা সুন্দর সভা সাজাই ফারিস্তাদের, আর তাদের থেকে ভালো সভা সাজিয়ে ওই বান্দাদের আমি আল্লাহ জিকির করি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর কথা অনুযায়ী, আল্লাহর ওয়াদা অনুযায়ী আল্লাহর জিকির করছি আমরা, তাই না? তো আল্লাহর ওয়াদা অনুযায়ী আমাদের মতো গুনাহগারের জিকির স্বয়ং আল্লাহ করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন বান্দা শোনো, তুমি যদি আমার দিকে ফাইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, তুমি যদি আমার দিকে এক গজ যদি ফিরে এসো রে বান্দা, তাকাররাবতু ইলাইহি জিরাআ, তুমি যদি আমার দিকে এক আঙুলের পরিমাণ যদি ফিরে এসো, আমি আল্লাহ তোমার দিকে এক গজ ফিরে যাব। ফাইন তাকাররাবা ইলাইয়া জিরাআন, এ গুনাহগার বান্দা, তুমি যদি আমি আল্লাহ আমার রহমতের দিকে, আমার জিকিরের দিকে তুমি যদি এক গজ ফিরে এসো, তাকাররাবতু ইলাইহি বাআ, আমি তোমার দিকে দুই গজ ফিরে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ফাইন আতানি ইয়ামশি, যদি আমার কোন বান্দা আমার জিকিরের দিকে, আমার মসজিদের দিকে, জিকিরের দিকে, জালসার দিকে যদি আমার কোন বান্দা হেঁটে হেঁটে আসে, আতাইতুহু হারওয়ালা, তো আমি আল্লাহ স্বয়ং আমার কুদরতি পা দিয়ে ওই বান্দার দিকে, ওই বান্দার গুনাহ মিটার জন্য ওই বান্দার দিকে আমার কুদরতি পা দিয়ে আমি আল্লাহ দৌড়ে দৌড়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে কত ভালোবাসে। আল্লাহ চায় যে কোনো একটা বাহানা পেয়ে যাক, যাতে তোমার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। আল্লাহ তোমাকে কত ভালোবাসে হতভাগা মুসলমান, তুমি জানো? তুমি জানোই না, তোমার বাবা মা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তোমার স্ত্রী, ছেলে মেয়ে, পৃথিবীর সমস্ত জিনিসের থেকে আল্লাহ তোমাকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। হযরতে ইয়াকুব আলাইহিস সালামের নাম শুনেছেন? তার ছেলে হযরতে ইউসুফ দীর্ঘ 30 বছর পর্যন্ত বাবার সাথে কোনো দেখা নেই, ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের গামে, ছেলের গামে কান্না করতে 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 নিজের চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছিলেন। তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। যখন হযরতে ইয়াকুব মিশরের রাজত্ব করতে হযরতে ইউসুফকে দেখলেন, খবর পেলেন দীর্ঘ 30 বছর পর ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফের সাথে দেখা করলো, হযরত ইউসুফকে দেখার পরে ইয়াকুব আলাইহিস সালাম বেহুশ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তার চোখে জল দেওয়া হলো, আবার ইউসুফকে দেখতে পেলেন, আবার বেহুশ হয়ে গেলেন, আবার চোখে জল দেওয়া হলো, আবার ইউসুফকে দেখলেন, আবার বেহুশ হয়ে গেলেন। পরস্পর তিনবার ছেলের সাথে কত মহব্বত ছিল, তিনি বেহুশ হয়ে গেলেন ছেলেকে দেখে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এর থেকে কি ভালোবাসা পৃথিবীতে কেউ কাউকে করতে পারে? এর থেকে কি বড় ভালোবাসা কেউ কারো সাথে করতে পারে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে জল বেরিয়ে আসলো। আল্লাহর রাসূল বললেন, ফাবিইজ্জাতি রাব্বি ওয়া জালালি, এ আমার সাহাবীরা শোনো, পৃথিবীর জমিনে আমার সমস্ত গুনাহগার বান্দা, পৃথিবীর জমিনের আমার সমস্ত উম্মতিকে আমার মহান আল্লাহ এর থেকে, ইয়াকুবের থেকে 70 গুণ বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। একজন দুইজনকে নয়, শুধু আলিমকে নয়, হাজী সাহেবকে নয়, আল্লাহর রসুল বলছেন ইয়াকুব যেই মতো তার পুত্র ইউসুফকে ভালোবাসতেন, তার থেকে 70 গুণ ভালোবাসা আমার আল্লাহ আমার উম্মতের প্রত্যেকটা মানুষকে ভালোবাসে। সুবহানাল্লাহ। Can you imagine that? আল্লাহ আপনাকে কত ভালোবাসে। আরে মুসলমান, ভাটিয়া সমাজ, বাদিয়া সমাজ, শুধরে যাও, আল্লাহর পথে এসো, আল্লাহর জিকিরের দিকে এসো, আল্লাহকে চিনতে শিখো, আল্লাহ বিল্লাহ করো, জিক্র আজকার করো। কতদিন জাহালাতে ডুবে থাকবা? ইসলাম ঈমান থেকে কতদিন এই মতো অজ্ঞ থাকবা? এটা ইসলাম নয় যে শুধু জুম্মার দিনে নামাজ পড়ে নিলাম বা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে নিলাম আর শরীয়তের সমস্ত বিধিবিধানকে উলঙ্গ করে তার এগেইনস্টে আমি কাজ করব। মুসলমান হতে পারবেন না আপনি। প্রকৃত পক্ষে মুমিন মুসলমান হতে হবে। সম্মানিত সুধী, আল্লাহ আপনাকে কত ভালোবাসে, উম্মতে মুহাম্মাদিয়াকে কত ভালোবাসে। আল্লাহ বলছেন, বান্দারে তুমি দেখতে চাও যে তোমাকে আমি কত ভালোবাসি? আল্লাহর রাসূল বলছেন, মান সামা রমজানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এ বান্দায়ে মুমিনেরা শোনো, তোমরা আমার হাবিবের উম্মত, তোমরা আমার হাবিবের উম্মত, আমি তোমাদেরকে আযাব দিতে পারবো না, তোমাদের জন্য আমি কিছু অপরচুনিটি রেখে দিয়েছি, যেই কাজগুলো করলে আমি আল্লাহ তোমাদের গুনাহ খাতা মাফ করে দিব, যেই কাজগুলো করলে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। 11 মাস পর্যন্ত আপনি ছোট ছোট গুনাহে সগীরাগুলো করলেন, আল্লাহ কত আপনাকে ভালোবাসে, আল্লাহ কত আপনাকে ভালোবাসে। আল্লাহ চান আপনারা সকলেই জান্নাতে যান। আল্লাহ বলছেন, বান্দা 11 মাস পর্যন্ত ছোট ছোট গুনাহ করে নিরাশ হয়ে যেও না, আমার রহমত থেকে দূরে সরে যেও না। শোনো, আমি আল্লাহ তোমাদের কাছে এক মাস রমজান মাসে রোজা দিলাম। মান সামা রমজানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বান্দা 11 মাস গুনাহ করেছো, টেনশনের কিছু নেই, গুনাহ হয়ে গিয়েছে তোমার, আদমের সন্তান, গুনাহ হওয়াটা স্বাভাবিক। তুমি রমজান মাসের 30টি রোজা রাখো, আমি আল্লাহ তোমার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব।
বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলছেন, মান সামা রমজানা মিন আউয়ালিহি ইলা আখিরি খারাজা মিন যুনুবিহি কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলছেন, যদি আমার উম্মতির কোন মানুষ রমজান মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত 30টি রোজা রাখতে পারে, সেই আমার বান্দায়ে মুমিন, সেই আমার উম্মতি গুনাহ থেকে, অতীতের সমস্ত গুনাহ থেকে এই মতো পাক পবিত্র হয়ে যায় যে আজকেই যেন তার মা তাকে দুনিয়ার আলো দেখালেন, আজকেই যেন তার মা তাকে জন্ম দিলেন। সুবহানাল্লাহ। নবমৌলুদ একটা বাচ্চা আজকে জন্ম হলে তার জীবনে কোনো গুনাহ থাকে না। আল্লাহ আপনাকে 11 মাস পর রমজান মাস দিলেন যে বান্দা এক মাস রোজা রাখো আর অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ কত ভালোবাসেন দেখছেন। আচ্ছা, এবার একটা প্রশ্ন মানুষের মাথায় জাগতে পারে যে হুজুর, দেখা গেল কোনো কারণে আমি রোজা রাখতে পারলাম না, তো আমার গুনাহ মাফ হবে না, তাই না? প্রশ্ন হতে পারে তো যে হুজুর, দেখা গেল কোনো কারণে আমি রোজা রাখতে পারলাম না, তো আমার কি গুনাহ মাফ হবে না? আল্লাহর রাসূল বলছেন, না রে বান্দারা, টেনশনের কিছু নেই। মান কামা রমজানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস। আল্লাহর রাসূল বলছেন, বান্দা শোনো, তুমি যদি রমজান মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জাগরন্ত অবস্থাতে থাকতে পারো, মানে তারাবির নামাজ পড়তে পারো। মুহাদ্দিসিনে কেরাম বলছেন, কামা শব্দ এখানে এর উদ্ধৃত মানে হচ্ছে তারাবির নামাজ পড়া। তার মানে আপনি যদি রোজা না রাখতে পারেন আর রমজান মাসের যদি 30টি রোজা 30টি যদি তারাবির নামাজ পড়তে পারেন 30 দিন, আল্লাহর রাসূল বলছেন আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। আচ্ছা হুজুর, দেখা গেল রমজান মাসের রোজাও রাখতে পারলাম না, দেখা গেল তারাবির নামাজও পড়তে পারলাম না, তাহলে কি আমাদের গুনাহ মাফ হবে না? আল্লাহর রাসূল বলছেন, টেনশনের কিছু নেই বান্দারা, আমি আল্লাহ, আমি নবী, আমাকে আল্লাহ খুব ভালোবাসে, তোমরা আমার উম্মতি শুনো। আল্লাহর রাসূল বলছেন, মান কামা লাইলাতাল কদরে ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এ বান্দায়ে মুমিনেরা শোনো, তোমরা যদি কোনো কারণে রোজা না রাখতে পারো, তোমরা যদি কোনো কারণে রমজান মাসের তারাবির নামাজ না পড়তে পারো, যদি তোমরা লাইলাতুল কদরের রাতে একটি রাত যদি আমার দরবারে এসে, আমার মসজিদে এসে তোমরা জিক্র আজকার করতে পারো, একটি রাত যদি আমার ইবাদত করে অতিবাহিত করতে পারো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তোমারও অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে।